প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে জমির মধ্যে কোনো একটি চাষ করছে। তো এটি হলো ভুট্টা চাষ। তো প্রথমত ভুট্টা তো আমরা অনেকেই খেতে ভালোবাসি, তার কারণ ভুট্টা দিয়ে কিন্তু নানান রকমের খাবার তৈরি হয়, সেটা তোমরা কম বেশি সকলেই জানো। কিন্তু এই ভুট্টা জমিতে চাষিরা কিভাবে চাষ করে আর এই ভুট্টা কিভাবে জমির মধ্যে আর কি বসায়, মানে রোপণ করে, সেটা তোমাদেরকে কিছুটা আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে আর কি তোমাদেরকে দেখাচ্ছি, মানে ছোট ছোট আর কি অংশগুলো তুলে ধরছি। এই জমিটা আগে চাষ করা ছিল, তো চাষ করা জমির মধ্যে একটি, এটা কি, এটাকে কি বলে গো, যে আঁচড় ই করে নিয়ে আসে যে, এটাকে কি বলে? হ্যাঁ, যাই হোক, এই কিছু একটা দিয়ে এরকম লাইন লাইন করছে যে ভুট্টাগুলো যেন একটি লাইনের মধ্যে আর কি থাকে। তো দেখতে পাচ্ছ এই যে লাইনগুলো আর কি সুন্দরভাবে লাইনগুলো করে নিচ্ছে, যেরকম আমরা আলু চাষের জন্য যে একটি আলাদা আলাদা লাইন করা হয়, আর এটি হলো ভুট্টা চাষের জন্য করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি যন্ত্র দিয়ে আর কি করা হচ্ছে। যাই হোক, চাষিরা এটা কিন্তু ব্যবহার করেন। আর তার মধ্যে এই জমিটা আগে ধান ছিল, তোমাদেরকে আগে দেখিয়েছি। আর সেই জমির মধ্যে কি সুন্দরভাবে এই ভুট্টাগুলো বসানো হচ্ছে, তোমাদেরকে আমি একটু একটু করে আর কি তুলে ধরছি। দাঁড়াও, কিছুটা আমি ওই দিকটা ঘুরে দেখাচ্ছি যে ভুট্টাগুলো কিভাবে জমির মধ্যে বসাচ্ছে। আর ভুট্টার একটি একটি দানা কিন্তু আর কি মাটির মধ্যে বসায়, আর সেই দানা থেকে কিন্তু একটি দানার থেকে কিন্তু একটি গাছ হয়, আর ওই গাছের মধ্যে কত পরিমাণ ভুট্টা হয় সেটি তো তোমরা কম বেশি অনেকেই জানো। তো দানাগুলো কিভাবে বসায় সেটি তোমাদেরকে কিছুটা আমি ওই পাশে ঘুরে গিয়ে দেখাই। তো দেখো কি সুন্দরভাবে লাইনগুলো তৈরি হয়ে গেছে। আর এই জমিটা কিন্তু পুরো চাষ করা, আর তার মধ্যে সার, আগে সার দেওয়া ছিল না, এখানে সার কালকে দেখলাম সার ছিটাচ্ছে।
কালকে দিছি, কালকে।
তো কালকে এখানে এই জমির মধ্যে কিন্তু সার ছিটিয়ে দিয়েছে। কি সার দিয়েছে গো?
ডেবি,
ডিএপি,
এগুলো পটাশ, এগুলো
ডিএপি আর পটাশ আর কি মিক্স করে দিয়েছে আগে এই জমির মধ্যে মিক্স করে আর কি জমির মধ্যে এই সারটি কিন্তু আগে দেওয়া হয়েছে।
মিক্সচার।
আর তারপরে কিন্তু এই জমিটাকে সুন্দরভাবে লেবেল করেছে। আর তার আগে তো চাষ করা হয়েছিল, সেটা তোমাদেরকে এর আগে আমি একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো তারপরে এই জমিটা খুব সার দেওয়ার পরে আর কি চাষের জন্য উপযুক্ত করার পরেই আর কি এই ভুট্টাটা এখানে বসানো হবে। ক্লাস সিক্সে পড়ে। আর ও তুই কোন ক্লাসে পড়িস? একজন এইটে পড়ে আর একজন ক্লাস সিক্সে পড়ে। তো এরা কিন্তু পড়াশোনাও করে, আর পড়াশোনার মধ্যে মধ্যে এরকম সুন্দর কাজও করে। তো দেখতেই পাচ্ছ। না না না, কাজ তো করতেই হবে। হ্যাঁ, খুব ভালো রে বাবা, তোরা কাজ করিস।
তো তোমরা দেখতেই পাচ্ছ বালতির মধ্যে ভুট্টা দানাগুলো রয়েছে। আর এই ভুট্টা দানা কিন্তু শুধু ভুট্টা দানা নয়, নর্মালি তার মধ্যে এর সঙ্গে কিন্তু মেশানো আছে দাঁতে দেওয়া গুল। অনেকে কিন্তু দাঁত মাজার জন্য ব্যবহার করে থাকে, কিংবা অনেকে দাঁতে দেয় আর কি। ওটি কেন দেওয়া হয়েছে, এই ভুট্টা দানা যেন কোনো পোকামাকড়ের আর কি আক্রমণ না হয়, জমির মধ্যে বসানোর পরে কোনো পোকামাকড়ে এই আর কি দানাগুলোকে নষ্ট না করে দেয়, তার জন্য এটির সঙ্গে গুল আর কি মিশ্রণ করে এই দানাগুলোকে আর কি মিশিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতেই পাচ্ছ রোদ্রের চারিপাশটা কি সুন্দর হয়ে আছে, আর গাছপালাগুলো খুবই সুন্দর লাগছে। যেহেতু এখন প্রখর রৌদ্রের মধ্যে আর কি এই ভুট্টা আর কি বসানো হচ্ছে জমির মধ্যে। আর দেখতেই পাচ্ছ এই যে বালতির মধ্যে দানাগুলো আছে, আর ওরা একটু একটু করে বালতির থেকে দানাগুলো নিয়ে নিয়ে আর কি জমির মধ্যে বসাবে। তো নে, তোর বসার একটু দেখাই, নে নে তাড়াতাড়ি নে, নে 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 বাবা, মুঠি মুঠি করে। আর এইগুলোই আর কি আস্তে আস্তে করে বসাবে, ওদের নিতে যেন সুবিধা হয় তার জন্য কিছুটা পকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। নেওয়ার সুবিধার জন্য কিছুটা পকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, যেন একবারে লাইন লাইন করে আর কি বসাতে পারে সুন্দরভাবে। আর দেখো এই আগের থেকেই এই লাইন লাইনগুলো করা ছিল যেন ওদের আর কি লাইনগুলো ধরে যেতে সুবিধা হয়। তো দেখো একটি একটি করে এরকম করে আর কি বসিয়ে বসিয়ে চলে যাচ্ছে এই পার থেকে ওই পার অবধি। দেখো এই লাইন লাইন একদম পুরো লাইন লাইনভাবে আর কি ভুট্টাগুলো তৈরি হয়ে যাবে। আর মাঝে মাঝে দেখো এরকম আলের মতো করে দিচ্ছে মাঝখানে মাঝখানে, দেখো কিছুটা কোদাল দিয়ে সুন্দর আল করে দিচ্ছে জমির মধ্যে। প্রচণ্ড রোদ্রের তাপ, আর চারিপাশটা রোদ্রে ঝলমল করছে পুরো। আমরা কিন্তু নানান রকমের আর কি ফসল জমি থেকে পেয়ে থাকি, আর এই ফসলের পিছনে যে চাষিদের কতটা পরিশ্রম লুকিয়ে থাকে সেটি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। কঠোরতম পরিশ্রম করতে হয়, তারপরেই কিন্তু জমির মধ্যে ফসল ফলে। তো দেখো কি স্পিডে ওরা কাজ করছে। আবার ওরা কিন্তু পড়াশোনাও করে স্কুলে। আমি জিজ্ঞেস করলাম যে ওরা পড়াশুনো করে কিনা, ওরা কিন্তু স্কুলেও পড়াশুনো করে, আবার এরকম সুন্দর কাজও করে, আর খুব খুশিতে খুশিতে কাজ করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই মাঝে মাঝে এরকম আলের মতো তৈরি করে দিচ্ছে খুব সুন্দরভাবে, আর এরকম ওরা লাইন করে দিচ্ছে আর কি, লাইনের উপর দিয়ে দিতে খুব সুন্দরভাবে আর কি এই ভুট্টাগুলোকে বসাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওদের খাবার নিয়ে এসো, আর ওদের জন্য খাবারও চলে এসছে। তো দেখতে পাচ্ছ ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে চলে এসছে, যেহেতু রৌদ্রের মধ্যে ওরা কাজ করছে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। প্রত্যেকের জন্য শুভকামনা রইল।